আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my new vlog. আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর পাহাড়ি গন্তব্যস্থলগুলোর মধ্যে একটিতে, যেটার নাম বান্দরবন। আসলে বান্দরবন বলতে বান্দরবন ক্রস করে আমরা যাব রুমা, বগালেক এবং কেওক্রাডং। বলা বাহুল্য যে এখানে থাকবে পাহাড়, লেক, ট্রেকিং আর কেওক্রাডংয়ের স্পেশাল মুহূর্তগুলো। তো সাথেই থাকবেন এবং দেখতে থাকেন ব্লগটি। Hello guys, good morning. এখন আমরা চলে আসছি বান্দরবন। বান্দরবন নেমেই প্রথমে নাস্তা করে নিলাম এই যে পিছনে নীল দিগন্ত রেস্টুরেন্টে। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা চাঁদের গাড়িতে করে চলে যাব ইনশাল্লাহ। আমাদের নেক্সট টার্গেট রুমা হয়ে বগালেক এবং লাস্টে কেওক্রাডংয়ের দিকে।
বাস স্ট্যান্ডের থেকে আপনারা দেখতে পারবেন দুইটা রাস্তা দুই দিকে গেছে। একটা হলো টানেল হয়ে রামু বাজার বগালে কেওক্রাডংয়ের দিকে, এবং হাতের ডান দিকে যে রাস্তাটা গেছে তা গেছে নীলগিরি নীলাচলের দিকে। এরপর আমরা চাঁদের গাড়ির ভাড়া বাঁচানোর জন্য প্রথমে বান্দরবান থেকে রামু লোকাল বাসে করে টিকিট কাটি, যার মূল্য ছিল আশি টাকা। বান্দরবান থেকে রামু বাজার পর্যন্ত রাস্তাটা ছিল সবচেয়ে বেশি ভয়ানক বাট অ্যাডভেঞ্চারিয়াস।
হ্যালো গাইস, এখন আমরা আছি রুমা চেকপোস্টে। এখান থেকে আর্মিরা ভোটার আইডি কার্ড চেক করে আপনাকে তার পরবর্তী রাস্তায় যেতে দেয়। মেক শিওর আপনারা সবাই চার পাঁচটা আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন, কারণ প্রত্যেকটা পয়েন্টে আইডি কার্ড দিতে হয়। আর বর্তমানে দেখেন এটা হলো আমাদের পিছনে ভিউ, জাস্ট সুবহানাল্লাহ, অসাম। ওকে ভাই, দেখা হচ্ছে পরবর্তী স্পটে। তো গাইস, এখন আমরা রুমার বাস স্ট্যান্ডে এসে পৌঁছলাম। রুমা বাস স্ট্যান্ড এটা। এখান থেকে আবার রুমা বাজারে আমরা চাঁদের গাড়ি করে যাব, সেখান থেকে চাঁদের গাড়ি করে বগালেক ও কেওক্রাডং যাব। তবে এটা একটা এক্সট্রিম লেভেলের জার্নি। যদি আপনারা সকলে এইখানে কেওক্রাডং ভিজিটে আসেন তাহলে অবশ্যই একটা শক্ত মেন্টালিটি নিয়ে আসবেন, কারণ প্রচুর জার্নি হয়, সারা রাত বাসে, তারপর থেকে আবার গাড়ি, তারপর আবার গাড়ি, হয়তো সন্ধ্যা হয়ে যাবে আমাদের কেওক্রাডং পৌঁছতে। কিন্তু এত কষ্টের জার্নি করার পরও যে ভিউটা আমরা পাচ্ছি তাতেই আমাদের মানে মনোমুগ্ধ হয়ে যাচ্ছে। প্রচুর পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, অনেকের হিল সিক হয়ে গেছে অলরেডি।
এই যে আমার কলিগ দীপক ভাই হ্যালো বলছে, নোবেল ভাই আর জনি ভাই, ওনারা আসছে দেখে এত কষ্ট করে জার্নি করছি, তারপরে অনেক রোমাঞ্চকর লাগতেছে, অনেক ভালো লাগতেছে, ক্লান্তিটা তেমন লাগতেছে না।
বান্দরবান থেকে কেওক্রাডং যাওয়ার জন্য আপনারা দুইটা ওয়ে চুজ করতে পারেন। প্রথম ওয়ে হলো সরাসরি চাঁদের গাড়ি, যার ভাড়া বারো থেকে চোদ্দো হাজার। আর দ্বিতীয় হলো আপনারা লোকাল বাসে করে প্রথমে রামু বাজার চলে যাবেন বান্দরবান থেকে, যার জন্য পার হেড ভাড়া পড়বে আশি টাকা। কিন্তু এই জার্নিটা একটু সময় সাপেক্ষ, যদি চাঁদের গাড়ি দিয়ে যান তাহলে দ্রুত যেতে পারবেন এবং সিনারিওগুলি ভালোভাবে এনজয় করতে পারবেন। এছাড়াও অন্য উপায় আছে, যেমন আপনি সিএনজি করে আসতে পারেন। সিএনজি ভাড়া পঁচিশশো চাই, দুই হাজারের মধ্যে পাঁচজন ফিক্স করতে পারবেন। আর বাইকে করেও যেতে পারেন রামু বাজার পর্যন্ত, যার জন্য পার হেড পড়বে এগারোশো, আর দুইজন যদি এক বাইকে যান তাহলে পড়বে বারোশো টাকা। এটা ওদের এলাকা কর্তৃক ফিক্স করা।
এখানে খাওয়া দাওয়া করলাম আমরা, আলমদিনা হোটেল। এটা হলো রুমা বাজারের ভিতরে, সুন্দর একটা বাজার, টাউন বলতে পারেন। বান্দরবনের পরে এটাই সবচেয়ে বড় টাউন। আর দুপুরে গাইস লাঞ্চে আমরা খেলাম পেঁপের তরকারি, মানে একটা ভাজি স্টাইলে কিন্তু ঝোল, এবং ছিল আলু ভর্তা, ডাল আর পাহাড়ি চিকেন এর তরকারি।
রামু বাজার থেকে আপনারা চাঁদের গাড়ি নিতে পারেন। এইখান থেকে চাঁদের গাড়ি নিলে ভাড়া কম পড়বে, ছয় থেকে সাত হাজার টাকা। আর বান্দরবান থেকে নিলে বারো থেকে চোদ্দো হাজার টাকা। তো আমরা লোকাল বাসে করে প্রথমে রামু বাজারে আসি, এখানে খাওয়া দাওয়া করি, তারপরে এখান থেকে চাঁদের গাড়ি নিয়ে কেওক্রাডংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি।
আমরা শুধু প্রথম স্পট থেকে কমলার গ্রানি শুনতেছিলাম, এখন ফাইনালি রুমা বাজারে এসে কমলা নিয়ে নিলাম।
হুম। কমলা হাতে হাতে।
তো হালি কত পড়লো ভাই?
তাও দার্জিলিং।
হালি চল্লিশ টাকা হালি।
চল্লিশ টাকা। চল্লিশ টাকা।
চল্লিশ টাকা হালি পড়ছে, Very
Very cheap, very cheap.
Very cheap.
Cheap.
যাওয়ার সময় কিনে নিল।
তো আমরা এখন কমলা খেতে খেতে চলে যাব চাঁদের গাড়ির উদ্দেশ্যে।
শুরু হয় আমাদের চাঁদের গাড়ি যাত্রা, যা ছিল খুব ভয়ঙ্কর আর থ্রিলিং। গাইস, আপনাদেরকে আরেকটা ইনফরমেশন শেয়ার করি। বান্দরবন থেকে কেওক্রাডং পর্যন্ত মোট তিনটা চেকপোস্ট আপনাকে পাড়ি দিতে হবে। প্রথম চেকপোস্টে শুধু আপনার এনআইডি কার্ড শো করতে হয়, দ্বিতীয় চেকপোস্টে এনআইডি কার্ড প্লাস একটা ফর্ম ফিল আপ করতে হয়, আর তৃতীয় চেকপোস্টে একই ফর্ম দুইবার ফিল আপ করতে হয় এবং এনআইডি কার্ডও দিতে হয়। সাথে আপনাকে ট্যুরিস্ট গাইডের জন্য আটশো টাকা পে করতে হয়। এটা টিম হোক আর আপনি সিঙ্গেল যান।
আপনাকে অবশ্যই পে করতে হবে। এটাই এখন বর্তমান রুলস।
সো বিউটিফুল। এই পাহাড়গুলি কেটে কেটে রাস্তাটা বানানো হয়েছে, দেখতে পারেন, সবাই এনজয় করতেছে। জাস্ট বিউটিফুল, এক কথায় সুবহানাল্লাহ, মাশাআল্লাহ ভিউ।
পরন্ত বিকেলে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে যাওয়ার সময় ওয়াইজানসং নামক জায়গায় মেঘ পাহাড় স্পর্শ করছিল। তখন আমরাও চাঁদের গাড়ি করে মেঘ ভেদ করে উপরের দিকে উঠতে থাকি। এই ফিলিংস মুখে বলে প্রকাশ করার মতো নয়। আপনারা অবশ্যই আসবেন এই ফিলিংসটা নিতে হলে কেওক্রাডং। জাস্ট জোস, অসাম।
এই সিনটা দেখলে মনে হয় এই সিনটা দেখলে মনে হবে যে আপনারা লাদাখে আছেন। কাজ চলতেছিল রোডের, বিস্তীর্ণ এক মরুভূমির মতো। এখানে কিছু বাড়ি ঘর আছে। আর এই যে দেখেন আর্মি ক্যাম্প বগালেকের। রুমা বাজার থেকে বগালেক আসতে প্রায় এক ঘন্টা সময় লাগলো। আর সারা রাত সারাদিনে যত ক্লান্তি আছে এই রোডের জার্নি করে আমাদের সব একবারে ক্লান্তি মিটে গেছে, কারণ এই সিনারিও উপভোগ করে।
তো আমরা এসে পৌঁছলাম বগালেক। চাঁদের গাড়ি করে প্রায় এক ঘন্টা জার্নি করার পর স্টিম রোড পাড়ি দিয়ে পৌঁছে গেছি বগালেক। আর এটা হলো বগালেকের ভিউ পয়েন্ট। সবাই এখানে এসে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। বগালেকটা খুব সুন্দর, চারদিকে পাহাড়ের মাঝে এই লেকটা। স্থানীয়দের মতে কোনো এক ড্রাগনের অভিশাপ থেকে তৈরি হয়েছে এই বগালেকে। এটার একটা কল্পকাহিনী আছে। আমরা আজকে পৌঁছালাম, কিন্তু এখন এখানে বেশিক্ষণ স্টে করবো না, চলে যাবো সরাসরি কেওক্রাডং। ইনশাল্লাহ আগামীকালকে বগালেক এসে গোসল করবো।
জনি ভাই, কেমন লাগছে বগালেকে এসে?
খুব ভালো লাগতেছে। দর্শকের জন্য বলতেছি যে আপনারা আসেন বগালেকে, দেখলে মুগ্ধ হয়ে যাবেন। আমরা মুগ্ধ হয়ে গেছি, এত দৃশ্য।
তো আপনি জার্নি করে আর অনেক জার্নি আর এতগুলো টাকা খরচের পর আপনার কি টাকা উসুল হয়েছে?
অবশ্যই, কারণ যে আমরা আনন্দটা করছি, যে পাঁচ মিনিটের মধ্যে যে আনন্দটা হয়েছে, যে সারা জীবন এই আনন্দ মনে থাকবো আমাদের
হ্যাঁ, একটা স্মৃতি নিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আবার আসবো ফ্যামিলি নিয়ে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সূর্যটা পাহাড়ের ভিতর লুকিয়ে যাবে আস্তে আস্তে এইভাবেই। এখন বাজে সময় পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর এখনই দেখেন মেঘের অবস্থা, চারদিকে মেঘ আর মেঘ। আমরা আমাদের গাড়ি দিয়ে মেঘ ভেদ করে আসছি, মেঘে এখনো মেঘের ভিতরে দাঁড়িয়ে আছি। আর প্রচুর ঠান্ডা বাতাস আর প্রচুর ঠান্ডা লাগতেছে।
এখন আমরা আছি কেওক্রাডংয়ের সর্বোচ্চ উঁচু জায়গায়, কেওক্রাডংয়ের চূড়া বলতে পারেন, এটাই সবচেয়ে উঁচু স্থান। এইখানে আছে এই বিল্ডিংয়ের মতো একটা হোটেল এবং আশেপাশে অন্যান্য কটেজ। কেওক্রাডংয়ের এই চূড়ায়ও আছে এবং অন্যান্য ছোট ছোট যে উঁচু জায়গা আছে সেখানেও কিছু কটেজ নির্মাণ করা আছে।
তো গাইজ দেখতে পাচ্ছেন এখন আছি কেওক্রাডংয়ের চূড়ায়। এখান থেকে ভিউটা জাস্ট এমন, মেঘে ঢাকা মেঘের রাজ্য। এখন সূর্য সূর্য অস্ত যাচ্ছে, পরন্ত বিকাল। আমাদের কটেজের নাম মেঘবাড়ি, আমরা যাচ্ছি এখন মেঘবাড়িতে। হ্যাঁ, রেকর্ডিং হচ্ছে, আমি চিন্তা করলাম রেকর্ডিং হচ্ছে কিনা। অসাম ফিলিংস, কোন কেউ মিস করবেন না। যদি সামর্থ্য থাকে, শরীরের ফিটনেস ঠিক থাকে, অবশ্যই চলে আসেন। আমরাই আজকে প্রথম যারা আসলাম, প্রথম ট্রিপ চাঁদের গাড়িতে। আর বাইকাররা তো আসতেছে এক তারিখ থেকেই। Just awesome view, awesome weather, আর এটাকে বলে প্রপার মেঘের রাজ্য। তো গাইজ দেখেন, আপনাদেরকে আমাদের রুম ট্যুরটা দেয়। এই একটা কটেজ, কটেজের মধ্যে রুম, বিরাট রুম, অনেকজন থাকতে পারবে। এখন আপনাদেরকে দেখাবো যে বারান্দাটা, আমাদের বারান্দা।
প্রায় সন্ধ্যাবেলায় পৌঁছাই কেওক্রাডং। সূর্যাস্ত যাতে মিস না হয় সেই জন্য আগেই চলে যাই কেওক্রাডংয়ের চূড়ায়, কিন্তু লাভ হলো না, সূর্যাস্ত দেখতে পেলাম না প্রপারলি, কারণ মেঘের কোলে পাহাড়ের পিছনে সূর্য হারিয়ে গেল। পরে আমরা চলে আসলাম আমাদের কটেজে। এই কটেজের একটা ব্যাড সাইড হলো ওয়াশরুমটা বাইরে, পাঁচটা রুম, পাঁচটা রুমের জন্য দুইটা ওয়াশরুম বাইরে, বাট ওয়াশরুমগুলো ভালো ছিল। আমাদের কটেজের নাম মেঘের বাড়ি। এরপর কিছু ঘন্টাখানেক রেস্ট নিয়ে আমরা চলে যাই নাস্তা করতে। নুডলস, চা, বিস্কিট এগুলো খেয়ে সময়টা পার করি এবং আড্ডা দেই পাহাড়ের কোলে কিছুক্ষণ। কেওক্রাডংয়ে শুধু একটাই খাবারের হোটেল, ইনারা এখানে বিভিন্ন কাপড় চোপড় বিক্রিও করে থাকেন। সো এগুলো ছিল আমাদের রাতের খাবার। রাতে খাওয়া দাওয়া শেষ করে আমরা যে ঘুমিয়ে পড়ি দ্রুত, কারণ সূর্য উদয় দেখতে হবে। এখন সময় পাঁচটা তিরিশ। সূর্য উদয় দেখার জন্য রাতের বেলা অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, বাট সূর্য উদয়টা ভালোভাবে উপলব্ধি করতে পারলাম না, কারণ মেঘের আড়াল হয়ে সূর্য উদয় হচ্ছে। গতকালকে সূর্যাস্ত ভালোভাবে উপলব্ধি করতে পারিনি, কারণ মেঘের আড়াল হয়ে সূর্যাস্ত হয়েছে। Bad luck.
ফাইনালি সূর্য দেখা যাচ্ছে। সূর্য এখন মোটামুটি পাহাড়ের অনেক উপরে উঠে গেছে। হ্যাঁ, এটাই কেওক্রাডং। মনে হচ্ছে পৃথিবীর ছাদের কাছাকাছি এসে পড়েছি। আজকের এই সকালটাই ছিল এই ট্যুরের সবচেয়ে জাদুকরী মুহূর্ত। সো গাইস, আপনারা যেখানে দেখতেছেন বাস ড্রামের উপরে একটা বাস দেওয়া, এখানে এরপরে শুধু গাড়িগুলো পার্কিং করা হয়েছে। এটা রিস্ট্রিক্টেড এরিয়া, মানুষদের যেতে দিচ্ছে না, কারণ এরপর আরও রাস্তা হচ্ছে। আর এই যে এই প্লেসটা, এর উপরে ঠিক উপরে এই হলো হেলিপ্যাড। এই হেলিপ্যাডে বড় বড় সেনা কর্মকর্তাদের বা সরকারি কর্মকর্তাদের আপনার হেলিকপ্টার ল্যান্ড হয় এবং আমাদের জনসাধারণের জন্য এখানকার নিয়মকানুন মেনে চলা বাধ্যতামূলক।
জি গাইস, ইনি হলেন কেওক্রাডংয়ের ওনার। উনি এবং ওনার ফ্যামিলি রেস্টুরেন্ট চালায়। কেওক্রাডংয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা ওনারাই করে থাকে। সূর্যোদয় দেখা শেষ করে আমরা চলে আসি আমাদের কটেজে। তারপর ব্যাগ ট্যাগ গুছিয়ে বের হয়ে যাই বান্দরবান উদ্দেশ্যে। বান্দরবন আবার যাওয়ার সময় আমরা কিছুক্ষণ স্টে করবো বগালেকে, সেখানে গোসল করার প্ল্যান আছে। এরপর আমরা দেখব দার্জিলিং পাড়া, মুনলাই পাড়া, আদিবাসীদের গ্রাম দেখে চলে যাব সরাসরি বান্দরবান। বগালেকে পৌঁছানোর পর বগালেকের পাড়ার মধ্যে আমরা নাস্তা করি সকালের। বগালেক, দার্জিলিং পাড়া, মুনলাই পাড়া, কেওক্রাডং এখানকার বাসিন্দারা সকলেই বোম গোত্রের এবং খ্রিস্টান ধর্মের অনুসারী। বাট তারা খুব পয় পরিষ্কার, তাদের খাবার দাবার, রান্না সব কিছুই ভালো ও সুস্বাদু। এরপর আমিও আমার কলিগরা মিলে বগালেকের ক্রিস্টাল ক্লিয়ার সবুজ পানিতে কিছুক্ষণ গোসল করে নেই। তারপর আমরা সকলে মিলে পাহাড়ে সুস্বাদু ফলের স্বাদ নেই, যা ছিল কেমিক্যাল মুক্ত এবং পিওরিটি ছিল হান্ড্রেড পারসেন্ট। এরপর আমরা চাঁদের গাড়িতে করে থ্রিল ও অ্যাডভেঞ্চার নিয়ে সামনের দিকে এগোতে থাকি। রাস্তা ছিল ভয়ঙ্কর সুন্দর, যা আপনি না গেলে উপভোগ করতে পারবেন না। এরপর আমরা যাত্রাপথে বিরতি দিই দার্জিলিং পাড়ায়। গাড়ি থেকে এই দার্জিলিং পাড়াটা দেখে নেই, এখানে তেমন দেখার কিছু নেই, আদিবাসীদের জাস্ট বাড়িঘর। এরপর আমরা ফের চাঁদের গাড়ি করে বান্দরবান উদ্দেশ্যে রওনা হই এবং আমাদের গন্তব্যস্থল পৌঁছাতে থাকি। পৌঁছানোর রাস্তাটা ছিল খুব মনোরম, আমরা সবাই খুব উপভোগ করি এবং এই জায়গাটা আমাদের সবসময় স্মৃতিচারণ হয়ে থাকবে।
আপনাকে এখানকার খাওয়া দাওয়া এবং কটেজের ব্যাপারে এখন কিছু ইনফরমেশন দিই। এখানে খাওয়া দাওয়া কটেজ জনপ্রতি আটশো টাকা করে। আর আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে পুরো কটেজ তিন থেকে চার হাজার টাকা বুক করতে পারবেন। এবং খাওয়া দাওয়ার প্যাকেজ দুইশো টাকা ডিম, সবজি, ডাল, ভর্তা। আর যদি গয়াল পাহাড়ি গরুর মাংস খান তাহলে তিনশো টাকার প্যাকেজ। আমাদের জীবনে এক একটা ধাপও পাহাড়ের মতো, উঠতে কষ্ট হয় কিন্তু চূড়ার দৃশ্য অসাধারণ।
তো বন্ধুরা, এই ছিল আমাদের বান্দরবান রুমা বগালেক কেওক্রাডং হিল ট্যুর। বাস থেকে চাঁদের গাড়ি, পাহাড় থেকে মেঘ, প্রতিটা মুহূর্ত ছিল এক্সপিরিয়েন্সে ভরপুর। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাহাড়ে দেখা হবে আবারও, ততদিন পর্যন্ত ভ্রমণে থাকুন, মনের মেঘে ভাসুন। আল্লাহ হাফেজ।